আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ওষুধ ঘর, যেখানে আমরা সহজ ভাষায় বলি ওষুধের কথা। আজকে আমরা কথা বলবো একটা পরিচিত ক্রিম নিয়ে, যেটার নাম হচ্ছে bantovet-N cream, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনেকেই এই ক্রিম ব্যবহার করেন ত্বকের বিভিন্ন সমস্যায়, আবার অনেকেই এটাকে ত্বক ফর্সা করার ক্রিম হিসেবে ব্যবহার করেন। আজকে আমরা জানবো এটা আসলে কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, আর ত্বক ফর্সা করার উদ্দেশ্যে ব্যবহার করলে সেটা কতটা ক্ষতিকর হতে পারে। bantovet-N cream হলো একটি অ্যান্টিবায়োটিক ও স্টেরয়েড মিশ্রিত ক্রিম। এতে আছে betamethasone zero point one percent, যা হলো একটি শক্তিশালী স্টেরয়েড, আর আছে neomycin sulphate zero point five percent, যা একটি অ্যান্টিবায়োটিক। এই ক্রিম মূলত ব্যবহার করা হয় ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণে, একজিমা বা চুলকানি জাতীয় সমস্যায়, ঘা বা পুড়ে যাওয়া জায়গায়, ওটাইটিস এক্সটার্না মানে কানে বাইরের সংক্রমণ, সার্জারির পর ইনফেকশন ঠেকাতে এবং কিছু বিশেষ ধরনের চর্মরোগে। এই ক্রিম দ্রুত কাজ করে, কারণ এটা ত্বকের গভীরে ঢুকে কাজ করতে পারে। ব্যবহারের নিয়ম এবং কিছু সতর্কতা। ব্যবহার করতে হয় দিনে তিন থেকে চারবার, খুব পাতলা করে, শুধু আক্রান্ত জায়গায়। চিকিৎসক না বললে অনেক দিন অনেক দিন ধরে লাগানো উচিত না। চিকিৎসক যদি বলেন তাহলে আস্তে আস্তে ব্যবহারের পরিমাণ কমিয়ে এক সপ্তাহে একবার পর্যন্ত কমিয়ে আনা যায়। আর শিশুদের ক্ষেত্রে যাদের বয়স এক বছরের নিচে তাদের ব্যবহার করা নিষেধ। আর পাঁচ দিনের বেশি যেন না লাগানো হয় সেটা খেয়াল রাখতে হবে। একে অন্য কোনো রোগে বা মুখে লাগাবেন না। যদি কানে পর্দা ফেটে যায় তাহলে এটি কানে ব্যবহার একেবারেই নিষেধ। এছাড়া ভাইরাস বা ছত্রাকজনিত রোগে এই ক্রিম ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু সতর্কতা। বন্ধুরা, এটা সত্যি যে এই ক্রিম খুব কার্যকর, কিন্তু যদি বেশি ব্যবহার করেন বা দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে হতে পারে ত্বক পাতলা হয়ে যাওয়া, ব্রণ ওঠা, রক্তনালীর প্রসার, এমনকি কেসিং সিনড্রোম নামের মারাত্মক হরমোন সমস্যা। গর্ভাবস্থায় বেশি ব্যবহার না করাই ভালো। আর সবসময় মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা বিপজ্জনক। এই ক্রিমটা ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করা কতটা ভুল? অনেকে মনে করেন এই ক্রিম ফর্সা করে, কারণ একবার লাগালে ত্বক কিছুটা উজ্জ্বল লাগে। কিন্তু বন্ধুরা, এই উজ্জ্বলতা সাময়িক। এটা আসে কারণ স্টেরয়েড রক্তনালীগুলোকে চেপে ধরে, চামড়া একটু পাতলা হয়ে যায়, ফোলা ভাব কমে যায়। কিন্তু দীর্ঘমেয়াদে কি হয় জানেন?
ত্বক পাতলা হয়ে যায়, মুখে চুল ওঠে, ত্বকে দাগ পড়ে যায় এবং একসময় মুখের রং অসমান হয়ে যায়। এমনকি মুখে স্টেরয়েড ইনডিউসড রোসিয়া দেখা দেয়, যা খুবই যন্ত্রণাদায়ক। আমরা সবাই ফর্সা হতে চাই, কিন্তু নিজের ত্বককে ধ্বংস করে নয়। ত্বক ফর্সা হওয়া মানেই আপনি অনেক সুন্দর, এটা ভুল ধারণা। বরং স্বাস্থ্যবান বা সৌন্দর্য হচ্ছে যার জেল্লা আছে, কোনো ইনফেকশন নেই, আর সেটা নিজের স্বাভাবিক রঙেই সুন্দর। বিশেষজ্ঞরা বলেন, যাদের ত্বক কালো তাদের ত্বকই হচ্ছে বেশি শক্তিশালী, কারণ তারা রোদ্রে গেলেও কোনো সমস্যা হয় না। ব্যান্টোভেট এন একটি গুরুত্বপূর্ণ ও কার্যকরী ওষুধ, কিন্তু এটি ত্বক ফর্সা করার ক্রিম নয়। এর ভুল ব্যবহার ত্বকের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর নিজের ত্বক ভালো রাখতে হলে ভালো খাবার খান, পানি পান করুন আর রোদ বালি থেকে নিজেকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি আর কি ধরনের ওষুধের তথ্য জানতে চান, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন ওষুধ ঘরের সঙ্গে। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।